হ্যালো, গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। ক্যামেরা খুলে কখনোই বলবো না যে ভালো নেই। তো এই যে আমার মেয়ে, মেয়েকে নিয়ে চলেছি হেয়ার কাটিং করাতে। প্রচণ্ড গরম, একেবারে দাবদাহে সবাই যেমন জ্বলে পুড়ে খাওয়া হয়ে যাচ্ছে, আমরাও তাই। বাচ্চা যখন জন্ম নেয় তখন আমরা সবাই কী চাই? একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা হোক। আমিও তাই চেয়েছিলাম, কিন্তু আমি চেয়েছিলাম আমার মেয়ে সন্তান হোক, তাই হয়েছে। ও হয়ে গেছে আমার এখন সব থেকে ভালো বন্ধু। তো সেই বন্ধুটিকে বা মানে বান্ধবীটিকে এনেছি আমি চুল কাটাতে, হেয়ার কাট। তো সে এখন বলছে আমি ব্যাংকস কাট করবো। কি ব্যাংকস কাট, উলফ কাট, আমার একেবারেই আইডিয়া নেই। তো আমি ছবিটা দেখালাম। তো এই দিদি এখানের মধ্যে মানে অনন্যার উল্টো দিকে সরকারপাড়ার দিকে একটা পার্লার আছে, যারা এখানে থাকে তারা জানে। অনেক হাইফাই পার্লারে কাটিয়েছি, ভালো লাগেনি। তো এই নিরুদি আমাদের খুব সুন্দর কাটে। তো এখানে আমি চলে এসেছি মেয়েকে চুলটা কাটাতে। খুব মনের মতো খুব সুন্দর করে কেটে দিল চুলটা। তো তোমরা দেখছো তার একটু ক্লিপিং আমি তুলে নিয়েছিলাম, কারণ পুরোটা তুলতে পারবো কিনা জানি না, কারণ অনেক ভিড় হয়ে গেছিলো। কারণ এনার হাই হেয়ার কাটিংটা দুর্দান্ত। যারা বরানগর এরিয়াতে থাকো তারা অনন্যার ঠিক উল্টো দিকে চলে যাবে, একটুখানি গিয়েই যে ওই মিষ্টির দোকানগুলো আছে না, কালিকা মিষ্টান্ন ভাণ্ডার, তার যে গলিটা আছে ওই গলির মধ্যে গিয়ে নিরুদির পার্লার দেখবে। তো ওখানে বললেই যে কেউ মানে বলে দেবে। ওনার যা হেয়ার কাটিংয়ের হাত দুর্দান্ত, এই চত্বরে ওরকম বোধহয় কেউ নেই। মানে এক আমি কেটেছিলাম জ্যাসমিনে, ওটা ভালো ছিল, আর এখানে তো আফটার হেয়ার কাটিং ও এখন বসেছে একটুখানি পকোড়া ফকোড়া খাবে। তো যাই হোক, খুব সুন্দর ওর যেমন মনের মতো সেরকমই কেটে দিয়েছে। আর বলেছে সাইডগুলোকে একটু বড় করবে, তাহলে পিওর ব্যাংকস কাটটা হবে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। উনি একটু পকোড়া টকোড়া কিনে নিয়েছেন, আমরা বেরোলে একটুখানি খাবে, এই পচা গরমেও খায়, কী বলবো বলো। তো অ্যাসিডের ওষুধ দিয়ে দিই। তো যাই হোক,
মেয়ে মেয়ের মনটা এখন ভালো আছে, কারণ আগেরবারে চুলটা খারাপ কাটা হয়েছিল বলে প্রচুর কান্নাকাটি করছিল। এখন বড় হচ্ছে তো ফ্যাশনটা হয়েছে, বুঝতেই পারছো। তো এসে একটু খাবার দাবার করছে, আর আমি কিনে আনলাম চিড়ে, রাতে চিড়ে দই খাবো তার জন্য। আর ওর খাওয়া দাওয়া হয়ে গেলে ওর শান্তি করে পড়তে বসবে, তবে আমার শান্তি। সন্তান ভালো থাকলেই মায়েদের ভালো। যেসব মা বাবারা দেখেছি সন্তানকে ফেলে নিজেরা এই যে ইউটিউবে দেখি প্রেম করছে, চলে যাচ্ছে, এখানে থাকছে ওখানে থাকছে, কি করে যে করে আমি বুঝি না। সন্তানের আগে কি করে এগুলো প্রায়োরিটি পায় আমি বুঝি না। সব কিছুই ঠিক আছে, কিন্তু সন্তানটা তো সবচেয়ে আগে, তাই না? মনটা ভালো লাগছে এখন? ভালো? আগের মতো আর কাঁদিস না কেন? এবার ঠিক আছে তো? চুলটা এবার একটুখানি পেছনটা ক্ল্যাচার দিয়ে নে, আস্তে জল খাবো সারাটা দিনে। ওর ড্রেস ছাড়ার জায়গা হচ্ছে খাট, বড়ই হচ্ছে, কিছু শিখছে না আর। মানেই শুধু জল, জলের বোতল, জল জল কোথায়? তো এই যে বাতাসার জলটা এখানে ঠান্ডা করতে দিয়েছি, খাবো একটু বাদে। জল ছাড়া আর কিছু নেই। জল এই যে ঠান্ডা হতে না হতেই এই যে খেয়ে নিচ্ছি। আবার মানে সুযোগ পাচ্ছে না জলের, এরকম অবস্থা। সিটি পড়ছে কিসের? বিউলির ডালের। বিউলির ডাল কালকে খাবো, তার জন্য আজকেই ভাপিয়ে রেখে দিচ্ছি, কারণ সারা রাত্রির ঘুম হয় না তো গরমে, তো ওই জন্য রাতে যেহেতু জেগেই অর্ধেক কাটাতে হয়, তার জন্য সকালবেলা আমার উঠতে দেরি হয়ে যায়। আমি সকালে উঠে না, এমনিতেও সকালে ওঠার অভ্যাসটা আমার খুব কম, ওই জন্য আমি একটু রাত জাগার অভ্যাস, যেমন পড়াশোনা করছি রাত জেগে, আর এখন তো এমনি ঘুম আসে না, ওই জন্য সকালে উঠতে পারি না, তাই ডাল টাল সব করে রেখে দেবো, সেদ্ধ টেদ্ধ করে কালকে শুধু সামলে নেবো, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। কারণ রান্না করে আবার অফিস যাবো, মেয়ে তো উঠবে সাড়ে নটা, উঠেই তাকে আবার তৈরি করা, তাই জলটা খেয়ে নিই। তোমরাও খুব ভালো থাকো, জল খাও, খাবার খাও, কিন্তু প্রচুর জল খাও, যাই খাও জল খাও, বাতাসার জল, গুড় গুলে জল, গুড় ভিজিয়ে, তারপরে মৌরি মিছরির জল যেটা আমি রাত্রে ভিজিয়ে রাখছি, সকালবেলা উঠে দিচ্ছি। কোনো কিছু টেনে খেয়েছি, চুলটা বেঁধেছি, দেখো যা অবস্থা। আজকে একটু মেয়ে চুল কাটলো বলে একটু আইব্রোটা করলাম, বললাম যে একটু মোটা করে করে দাও, আমার সরু একদম ভালো লাগে না, তো যার জন্য একটু বেরোনো হলো বলে একটু করা হলো, না হলে গত এক মাস ধরে আইব্রো করে নিয়ে রাক্ষসীর মতন ব্যাপারটা হয়ে গেছিলো। তো খুব ন্যাচারালি করেছি, খুব যে সরু তা নয়, তবুও একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে নোংরা সেজে থাকা আমার পক্ষে পসিবল হয় না। তো দেখো এমনি তো নোংরাই হয়ে যাচ্ছে, ঘেমে টেমে শরীর, কতবার মানুষ স্নান করবে। তো ওই জন্য বলি ভালো করে স্নান করো, পঞ্চাশ বার করো দিনে স্নান, পঞ্চাশ বোতল জল খাও। পঞ্চাশ বোতল তো খাওয়া যাবে না, যাই হোক চার পাঁচ লিটার তো জল, মানে এমনিতে তিন লিটার খায়, তো চার পাঁচ লিটার অ্যাটলিস্ট জল এখন মনে হয় দরকার। যারা ভালো বেশি বোঝে তারা নিশ্চয়ই জানবে। আর এই রান্নাঘরে থাকা যাচ্ছে না, বাপরে বাপ, একটু এটার সঙ্গে জল মিশিয়ে খাবো, কারণ পুরো ঠান্ডা, পুরো ঠান্ডাটা খেলে আবার শরীর খারাপ হয়ে যায়। তো রাতের খাবারটা চিড়ে দই, দই, দইয়ের ঘোল এগুলো রাখলেই ভালো হয়, কারণ পেটে যত যাবে শরীর তত খারাপ হবে রাতের বেলা। তো ভালো থেকো, সুস্থ থেকো, এই হচ্ছে ব্যাপার। আজকে দিনে সেরকম কিছুই করিনি, একটু রাইস করেছিলাম একদম হালকা করে, হালকা করে একটু চিকেন ব্যাস। কিন্তু রাতে আমরা খাবো না, তুনাই খাবে, আমিও খাবো না, আর তুনার বাবাও খাবে না। আমি তো আমার ভালোই লাগছে না রাতে খেতে কিছু, কারণ না খেয়েই এরকম ফুলে যাচ্ছি, বিরাট মোটা হয়ে যাচ্ছি, কেন জানি না, জল খেয়ে হয়তো নাকি হতে পারে। তো চলো ভালো থেকো। আর একটা কথা বলি, সন্তান, সন্তানকে নিয়ে যাদের মাথা ব্যথা থাকে তাদেরকে না ইউটিউবে ভিডিও করতে হয় না, পাঁচজন অ্যাডভোকেট এবং সবাইকে বসিয়ে লাইভ করতে হয় না। সন্তানের প্রতি যার মায়া থাকবে, কর্তব্য থাকবে, ডিউটি থাকবে, সে কাজে করে দেখাবে। যেমন একটা মা করে দেখায়, একটা বাবা কিন্তু তার আখের গোছায় ধান্দাবাজি করে, এগুলো আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, ধান্দাবাজি করে, বিভিন্ন ক্রিয়েটার ফিট করে, সিন্ডিকেট চালায়, চালিয়ে প্রচুর পয়সা তোলে, হুম, এগুলো আমরা দেখেছি চাক্ষুষ সোশ্যাল মিডিয়াতে। কিন্তু একটা মা এগুলো করেনি। মা যেটুকু আইনত পদক্ষেপ নেওয়ার নিয়েছে এবং আইনতভাবে যাতে ভদ্রভাবে বাচ্চাকে নিতে পারে সেটাই করেছে। সেটা না করলেও কিন্তু মা নিয়ে যেতেই পারতো, কেন যে নেয়নি এতদিন সেটাও আমার একটু প্রশ্ন। আমি যদি সেই মায়ের জায়গায় থাকতাম, আমি তো আগে আমার বাচ্চাকে নিয়েই চলে যেতাম। বাচ্চা আমি যেখানে থাকবো সেখানে বাচ্চা থাকবে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। আর এই সোশ্যাল মিডিয়া সিন্ডিকেটের রাজত্বে যেসব ক্রিমিনালগুলো ক্রিয়েটার হিসেবে বসে আছে তাদেরকে দেখো না। অনেক ভালো ভালো নিডি ছেলেমেয়েরা ভিডিও করছে, তাদেরকে দেখো, তাদের কিছু লাভ হয়। হুম, যারা নিডি ছেলে মেয়ে, কিছু জানোয়ারের দল এখানে বসে আছে, তাদেরকে দেখার দরকার নেই। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে একটু সাবধানে থেকো। একই এদিকে গরম প্লাস ওয়াইটির গরম, দুটো মিলেমিশে একেবারে বিধ্বস্ত অবস্থা। আর সন্তানদের অবশ্যই আগে প্রায়োরিটি, তারপরে সব কিছু। যে সন্তানদের ভালোবাসে না সে জানবে কাউকেই ভালোবাসে না। তো সন্তান পেলে যারা চলে গেছে তাদেরও যেমন দোষ, সন্তানকে কাজে লাগিয়ে তার মুখ খাটিয়ে যারা সিন্ডিকেট চালিয়েছে তাদেরও দোষ, সবারই দোষ, কেউ সাধু পুরুষ নয়। তো চলো আজকের ভিডিও এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। কালকে আবার দেখা হবে, টাটা।